অনেক অপেক্ষার পর শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমাটি চলে এসেছে, তো আমিও চলে আসলাম এটার এক্সপ্লেন নিয়ে। এই সিনেমাটিতে শাকিব খান ছাড়াও তোমরা ক্যামিও হিসেবে দেখতে পাবে সিয়াম আহমেদ ও আফরান নিশকে। সিনেমাটি এখন পর্যন্ত কোনো অনলাইন প্ল্যাটফর্মে আসেনি। যেহেতু ট্রেলার দিয়ে এক্সপ্লেনটা করছি, তো সবসময় কথার সাথে সিনের মিল নাও থাকতে পারে। তোমরা দয়া করে এ ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর তাণ্ডবের জোয়ারে গা ভাসাতে তোমাকে অবশ্যই প্রেক্ষাগৃহে যেতেই হবে। আর এজন্য হলে গিয়ে সিনেমাটা দেখে এসে বসে পড়লাম এক্সপ্লেন করতে। আমি হয়তোবা গল্পটা সম্পর্কে তোমাদেরকে মোটামুটি ধারণা দিতে পারবো, কারণ এই পনেরো বিশ মিনিটে তো আর পুরো সিনেমাটা কোনোভাবেই দেখানো পসিবল হয়ে ওঠে না। এজন্য আপনাকে তাণ্ডবের আসল মজা পেতে হলে অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখতে হবে সিনেমাটা। এত কষ্ট করে হলে গিয়ে সিনেমাটা দেখে তোমাদের জন্য সিনেমার গল্প নিয়ে এসেছি, তো প্লিজ একটা লাইক করে দিও। কিন্তু কোনো স্পয়লার না দিয়ে একটা লাইক দিয়ে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতেই দেখা যায় চ্যানেল বাংলা নামের একটা টিভি চ্যানেলে আবহাওয়া বার্তা দিচ্ছিল একজন লোক। তিনি বলতে থাকেন যে দেশের আবহাওয়া খুবই ভালো, আকাশে কোনো রকম কোনো মেঘ নেই, আর নেই বা কোনো বৃষ্টিপাত বা ঝড়ের আশঙ্কা। পুরো দেশে কোনো রকম কোনো বিপদ সংকেতই দেওয়া হয়নি। আবহাওয়া বার্তা শেষ হলেই সেখানে এসে উপস্থিত হন মন্ত্রী মাহতাব হোসেন। এখানে পুরো দেশের বিভিন্ন আশা বিষয় নিয়ে একটা টকশো হবে ওনার। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় সেই টকশো। হোস্ট বিভিন্ন প্রশ্ন করছেন আর সেটা ঠিক ঠিক উত্তর দিচ্ছিলেন মন্ত্রীমশাই। খুব সুন্দরভাবে চলছিল প্রোগ্রামটা। অন্যদিকে দেখা যায় একটা বাসে অনেক কয়জন কোথাও একটা যাচ্ছিল, আর সবারই পরনে ছিল মাঙ্কি মাস্ক। ওরা এমন মাস্ক পরে আসে কেন, আর ওরা যাচ্ছে বা কোথায়? কিছুক্ষণের মধ্যেই মিনি বাসটা চলে আসে চ্যানেল বাংলার হেড অফিসে, যে জায়গাটায় মন্ত্রীর সাক্ষাৎকার হচ্ছিল। আস্তে আস্তে সবাই বাসে থেকে নামতে শুরু করে। সবার হাতে একটা করে বন্দুক। এভাবে তো মানুষ ব্যাংক ডাকাতি করতে যায়, তবে এরা টিভি চ্যানেলে কেন? সেটা একটু ভেতরের দিকে গিয়েই জানতে পারা যাবে। চ্যানেল বাংলায় যত সিকিউরিটি আছে সবাইকে চোখের পলকে ধরাশায়ী করে ফেলে মাঙ্কি মাস্করা। তারপর চলে আসে সেই রুমটায় যেখানে মন্ত্রীর টকশোটা হচ্ছিল। মাঙ্কি মাস্ক পরা এদের সবাইকে এভাবে আচমকায় আসতে দেখে সেই রুমে থাকা সবাই ভয়ে কেঁপে ওঠে। আর ভয় পাবেই না কেন, এমন অদ্ভুত মাস্ক পরা সব লোকজন, তাও আবার হাতে বন্দুক। সেখানে এসেই একজন উড়াধর নাচানাচি করতে শুরু করে। আসলে এখানে কি হচ্ছিল কেউই বুঝে উঠতে পারছিল না। তখন মন্ত্রী খানিকটা চটে যায় ওর ওপর। সাথে এটা ওরা বলতে শুরু করে, আমি কে তুই জানিস? আর তুই এখানে এসে এসব কেন করছিস? এর জন্য তোর কি হতে পারে? তোর কি কোনো ধারণা আছে? এই ব্যাপারটায় অনেক রেগে যায় ওই লোকটার গুলি করে দেয় মন্ত্রীকে। সাথে সাথেই মন্ত্রী মাটিতে লুটিয়ে পড়ে। ওই সময়টাতে টিভি চ্যানেলের ক্যামেরা কিন্তু লাইভই ছিল, তো মাঙ্কি মাস্ক পরার কার্যক্রম গোটা দেশের মানুষই দেখে ফেলে। তারপর আস্তে আস্তে ক্যামেরার সামনে যায় লোকটা, কিছুক্ষণ আনসান করে, তারপর মাস্কটা খোলে। ওর নাম স্বাধীন। ওর ভাবসাব দেখে মনে হচ্ছিল সে একদম পুরো লেভেলের সাইকো।
অন্যদিকে দেখা যায় চ্যানেল বাংলার হেড অফিসে অ্যাটাক হয়েছে, আর সেখানে মন্ত্রীও রয়েছে, সাথে সিভিলিয়ান তো আছেই। এজন্য এক মিনিটও দেরি না করে সাথে সাথেই সেই চ্যানেলের সামনে সোয়াট টিমও মিডিয়া দিয়ে ভরে যায়। কেউ কিছুই বুঝে উঠতে পারছিল না যে হচ্ছে এটা কি। ভেতরে সোয়াট টিম অ্যাকশনে নামার জন্য প্রস্তুত, তবে মন্ত্রী আর সিভিলিয়ানের কথা চিন্তা করে কিছুই করতে পারছিল না ওরা। এই ব্যাপারগুলোতে পুরো দেশ যেন উত্তাল হয়ে যায়। স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেকেই পাগল প্রায় হয়ে যায়, কি করবে ওরা কিছুই বুঝে উঠতে পারছিল না। ঠিক তখনই চ্যানেল বাংলার মালিক ফয়েজ করিম বলে উঠেছে, স্যার, আমাদের একজন সাংবাদিক রয়েছে, তাকে দিয়ে নেগোসিয়েশনটা করানো যেতে পারে। ছিল সোয়াট টিমের পক্ষ থেকে, যেন সোয়াট টিম ভেতরে সবার অবস্থান সম্পর্কে জানতে পারে এবং তারপরে কোনো একটা অ্যাকশন নিতে পারে। কিন্তু ওদের প্ল্যানে পানি ফেলে দেয় স্বাধীন, সেটা এক দেখাতেই ধরে ফেলে আর নষ্ট করে দেয়। তারপর সাইরা ওকে বারবার বলছিল যে এসব সাধারণ মানুষের তো কোনো দোষই নেই, তো ওদেরকে প্লিজ ছেড়ে দিন। এখানে বাচ্চা, বৃদ্ধ অনেক মানুষই আছে, ওদের তো অন্তত যেতে দিন। আর মন্ত্রীর অবস্থা তো গুরুতর, ওনাকে এখনই যদি হাসপাতালে না নেওয়া হয় তাহলে উনি তো মারা যাবে। আর আমরা তো এখানে আসি নেগোসিয়েশন করার জন্য, তো মৃত্যু তো আগে না, কারোরই কাম্য নয়, তো প্লিজ ওনাদেরকে ছেড়ে দিন। তবে স্বাধীন কিছুতেই মানে না, আরও অনেক রাগান্বিত হয়ে সাইরার গলাটাই টিপে ধরে। ঠিক তখনই বাহির থেকে সোয়াট টিমের লিডার নাইম মাইক দিয়ে শেষ সতর্কতা বার্তা দেয়, পাঁচ মিনিটের মধ্যে মন্ত্রীকে যদি না ছাড়া হয় তাহলে কিন্তু আমরা অ্যাকশন নিতে বাধ্য হব।
এটা শুনেই লাইভে আসে স্বাধীন, আমি মন্ত্রীকেও ছেড়ে দিব, সাথে সকল মানুষদেরকেও, তবে আমার একটা শর্ত আছে। এই সবার জীবনের বদলে তিনজনকে ভেতরে আসতে হবে। ধর্মমন্ত্রী মোলায়েম চৌধুরী, আইনজীবী জমশেদ আর চ্যানেল বাংলার মালিক ফয়েজ করিম, আর সাথে সাইরা তো থাকবেনই। ওনাদের পাঠানোর সাথে সাথে বাকি সবাইকে ছেড়ে দেব, আমি কথা দিলাম। স্বাধীনের মুখে এমন কথা শুনে ওপর থেকে চাপ আসতে শুরু করে ওদের ভেতরে যাওয়ার জন্য। প্রথমে তো কেউই ভেতরে যেতে চাইছিল না, তারপরে অন্য কোনো উপায় না থাকে ওদেরকে ভেতরে যেতেই হয়। এখন কথা হচ্ছে, এরা তিনজনই কেন? স্বাধীনের সাথে কি ওদের আগের কোনো যোগসূত্র রয়েছে? সেটা একটু সামনের দিকে গিয়েই জানা যাবে। ওরা ভেতরে যাওয়ার সাথে সাথেই বাকি সবাইকেই ছেড়ে দেওয়া হয়। ওরা নেগোসিয়েশন করতে চাইলে স্বাধীন জানায় এভাবে না, আমরা সবাই লাইভে যাব আর আমাদের হোস্ট থাকবে সাইরা, যা কথা হবে সেখানেই হবে, যা জানা সেটা গোটা দেশের মানুষই জানবে। স্বাধীনের মুখে এমন কথা শুনে ওরা তিনজনেই হতবাক হয়ে যায়, কারণ এটা আবার কোনভাবে পসিবল নাকি? ডাকাতদের সাথে ওরা নেগোসিয়েশন করছে, সেটা সাধারণ মানুষকে কেমনে তারা জানাবে? এজন্য ওদের একটুও মত ছিল না। তবে আর অন্য কোনো উপায়ও তো নেই। তখন সায়ারা স্বাধীনকে বলে, আচ্ছা আপনি কে আর আপনি কি চান? এটা শুনে স্বাধীন জানায়, তাহলে আপনাদেরকে আট বছর পেছনে যেতে হবে আমার কাহিনীটা পুরোপুরি জানার জন্য। সাথে সাথেই কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখা যায় স্বাধীন আর নিষাদ একে অপরকে খুবই ভালোবাসত, আর প্রায় প্রত্যেকটা প্রেমিকের মতোই স্বাধীনও ব্রেকার গ্র্যাজুয়েট, আর নিষাদকে বিয়ে দেওয়ার জন্য ওর বাবা মা পাত্রের খোঁজও করছিল। এজন্য নিষাদ স্বাধীনকে বারবার বিয়ের প্যারা দিতে শুরু করে। স্বাধীন তো আর চাকরির চেষ্টা কম করছে না, আর আজকাল টাকা বা মামাখালু ছাড়া আর কয়জনের বা চাকরি হয়, তো স্বাধীন হচ্ছিল না। এমনি একদিন নিষাদ স্বাধীনকে নিয়ে চলে আসে তার বাড়িতে ওর বাবা মার সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য। তখন নিষাদের বাবা বলে, তোমরা একে অপরকে ভালোবাসো, এটা ভালো কথা, তবে চাকরি ছাড়া তো আমি আমার মেয়েকে তোমার হাতে কোনোভাবেই তুলে দিতে পারি না, কারণ তোমার তো কোনো ভবিষ্যৎ নেই। তো তুমি আমার থেকে সময় নাও, তোমার কতদিন সময় লাগবে একটা চাকরি জোগাড় করতে? স্বাধীন বলে, দুই মাস হলেই চলবে আঙ্কেল। সাথে সাথেই দুই মাস ওকে সময় দিয়ে দেয় নিষেধের বাবা। সেখান থেকে সোজা বাড়িতে চলে আসে স্বাধীন, আর অনেক চেষ্টা করতে থাকে চাকরি খোঁজার জন্য। অনেক কাঠখড়ি ফোড়ানোর পরেও কোনোভাবেই হচ্ছিল না ওর চাকরিটা। এভাবেই কেটে যায় এক মাস। তখন স্বাধীন তার বাবাকে গিয়ে বলে, বাবা হয় টাকা দাও, না হলে কোথাও একটু রিকমেন্ড করে দাও। আজকাল জানোই তো যে চাকরির বাজারে কি অবস্থা, হয়তোবা টাকা প্রয়োজন, না হলে কোনো রিকমেন্ডেশন, মেধা দিয়ে আর কয়জনের চাকরি হয়। কিন্তু ওর বাবা একজন সৎ হেডমাস্টার, তিনি কোনোটাই দিতে চায় না, না উনি ঘুষ পছন্দ করেন আর নাই রিকমেন্ডেশন।
এই ব্যাপারটাতে বাবার সাথে খানিকটা রাগারাগি হয় স্বাধীনের। তবে রাতের বেলাতে আবার সবকিছু ঠিকঠাক হয়ে যায়। তখন স্বাধীন ডিসাইড করে যে সে ঢাকায় যাবে। এজন্য পরদিনই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায় স্বাধীন। কয়েক ঘন্টা জার্নি শেষে চলে আসে ঢাকাতে এবং একটা মেসে ওঠে। পরদিন থেকে শুরু করে দেয় ইন্টারভিউ দিতে। একটার পর একটা ইন্টারভিউ দিয়েই যাচ্ছিল, কিন্তু কোনোটাতেই চাকরি হচ্ছিল না ওর। এমনি একদিন সন্ধ্যার সময় পড়াশোনা করতে থাকলে ওর কাছে একটা মেল চলে আসে, একটা চাকরি হয়ে গেছে ওর। এদের স্বাধীন তো মহা খুশি। সাথে সাথে নিশা তো বাবাকে কল দিয়ে খুশির খবরটা জানায়, স্বাধীন এবার তাহলে ওদের বিয়েটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে, আর কোনো রকম কোনো বাধাই থাকল না। পরদিন সকালবেলাতেই স্বাধীন গুজগাছ করে চলে আসে অফিসে জয়েন করার জন্য।
কিন্তু সেখানেই এসেই খেয়ে যায় বড় মাপের একটা ঝাটকা। ওর বস যেন, আমরা দুঃখিত, ভুলে তোমার কাছে মেলটা চলে গেছে, আসলে চাকরিটা হয়েছে অন্যজনের, এটার জন্য আমরা খুবই দুঃখিত। এই ব্যাপারটা শুনে তো স্বাধীনের যেন দুনিয়ায় ওলটপালট হয়ে যায়। বসকে অনেক করে রিকোয়েস্ট করলেও কোনো লাভ হয় না। তারপর সেই অফিসটা থেকে যখন বের হয়ে আসছিল, তখন ওখানকার পিয়ন আসে স্বাধীনের কাছে আর জানায় যে স্যার, চাকরিটা আপনারই হয়েছিল, কিন্তু আমাদের বস টাকার বিনিময়ে আপনার নামটা সরিয়ে আরেকজনকে চাকরিটা দিয়ে দিয়েছে। আসলে এখন টাকা ছাড়া কোনো চাকরি সম্ভব হয় না স্যার, তো হয় টাকার জোগাড় করুন, না হলে চাকরির চিন্তা ভুলে যান। এখন স্বাধীন কি করবে? বাড়ির সবাইকে তো সে বলেছে যে তার চাকরিটা হয়ে গেছে। এখন সে বাড়িতে কিভাবে বলবে যে তার চাকরিটা হয়নি, সে একটা ভুল নিউজ পেয়েছিল। তারপরেও অনেক সাহস জগিয়ে সত্যটা বলার জন্য ফোন দেয় নিশাদকে। ওর সাথে কথা বলতে থাকলে নিশাদের বাবা ফোনটা নেয়। স্বাধীন সব সত্যটা বলে ওর বাবাকে, কিন্তু ওখানে অনেকটাই আওয়াজ হচ্ছিল, এজন্য কিছুই শুনতে পায় না বাবা। সাথে ওনার কানে একটু সমস্যাও ছিল, এজন্য আরও শুনতে পায় না। তারপর স্বাধীন যখন বুঝতে পারে যে উনি কিছুই শুনতে পায়নি, তখন ডিসাইড করে নেয় যে সত্যটা আর বলবেই না বাড়িতে, যেভাবে চলছে এভাবেই চলুক, আমি ইন্টারভিউ তো দিতেই থাকব, আর ওদিকে বিয়ের প্রক্রিয়াটা চলতে থাক। এভাবেই স্বাধীনের মিথ্যা বলা শুরু হয়। প্রতিনিয়তই নিষেধকে মিথ্যা কথা বলতো স্বাধীন। এলাকার সবাই জানত যে স্বাধীন একটা চাকরি করে, কিন্তু সে তো এখনও বেকার। প্রতিদিনই সে ইন্টারভিউ দিতে যেত। এমনি ইন্টারভিউ দিতে দিতে হঠাৎই একদিন ভাই বা বুড়েই ওর চাকরিটা হয়ে যায়। ওনারা স্বাধীনকে জিজ্ঞাসা করে যে কবে জয়েন করতে পারবা তুমি? তখন স্বাধীন বলে, স্যার দুই দিন পরেই তো আমার বিয়ে, তো বিয়েটা সেরে এসেই তার পরপরই আমি জয়েন করে নিব। ওনারাও রাজি হয়ে যায় আর ওকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটারও দেয়। এই ব্যাপারগুলোতে স্বাধীন তো মহা খুশি, এখন ওর মিথ্যা বলা লাগবে না বাড়িতে। আর আগামীকালকে সকালবেলাতেই বের হয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে, আর তার পরের দিনই ওর বিয়ে। পরদিন সকালে ওর ঘুমটা একটু দেরি করে ভাঙে। তারপর রেডি হয়ে চলে আসে বাসস্ট্যান্ডে। গাড়িতে চড়েই যাত্রা শুরু করে বাড়ির উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পরই পথিমধ্যে গাড়িটা থামায় পুলিশ, আর স্বাধীনকে খুনের মামলা ধরে নিয়ে যায়। সে নাকি হ্যারিসকে মেরেছে।
হ্যারিস যে আসলে কে তাকে তো কখনো দেখেইনি স্বাধীন, তাহলে তাকে সে কিভাবে মারতে পারে? এই ব্যাপারটা সবাইকে অনেক করে বললেও কেউই ওর কথা বিশ্বাস করে না। শুনশান একটা আয়না ঘরে নিয়ে আসা হয় স্বাধীনকে। শুরু হয় ওর ওপর বেধম পিটানা দেওয়া। ঘন্টার পর ঘন্টা ওকে মারত। কিন্তু স্বাধীনকে ধরে নেওয়ার পিছনে ওদের কি হাত থাকতে পারে, এই ব্যাপারটা জানতে চায় সায়রা। তখন স্বাধীন ব্যাপারটা খুলে বলতে যাবে, ঠিক তখনই দেখতে পায় সোয়াট টিম ভেতরে ঢুকে পড়েছে আর ওর লোকজনকে মারতে শুরু করে। সে এটাতে অনেক রাগান্বিত হয়ে যায় স্বাধীন। তখন দুই মিনিটের অ্যাড বিরতি বলে স্বাধীন চলে যায় আর শুরু করে দেয় তাণ্ডব লীলা। এগুলো যেন সোয়াট টিমের সদস্য না, ওর কাছে একদম ছোট বাচ্চার মতো। এতজন মিলেও স্বাধীনের কিছুই করতে পারে না। এই পুরো সোয়াট টিম চোখের পলকে ওদেরকে ধরাশায়ী করে ফেলে স্বাধীন। এখন শুধু বাকি কমান্ডার। সে মোটামুটি একটা ফাইট দেয়, কিন্তু তবুও স্বাধীনের এর সাথে কিছুতেই পেরে ওঠে না। তারপর ওকে কাঁধে করে টানতে টানতে আনছিল স্বাধীন। ঠিক তখনই দেখা যায় সায়রা ওর দিকে বন্দুকটা তাক করে। অনেকক্ষণ সেভাবেই থাকে, পরে গুলি না করে আবারও লাইভ হয়ে চলে আসে। আসলে স্বাধীনকে যে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তার পিছনে হাত ছিল এই তিনজনেরই। প্রথমে ধর্মমন্ত্রীকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে সে কিছুই জানে না এমন একটা ভাবনায়। পরে স্বাধীন একটা ভিডিও দেখায় ওকে।
যেখানে দেখা যায় যে মন্ত্রীর অসুস্থ বাবার মুখ থেকে অক্সিজেনের মাস্কটা খুলে নেয় স্বাধীনের
কিছু লোকজন। এটা দেখে মন্ত্রী বলা শুরু করে, অনেক বড় এক বিজনেসম্যান আমজাদ মনসুরের বেগড়া ছেলে সিয়াম এমন কোনো খারাপ কাজ নাই যে সে করে না। একদের একটা হোটেলে এসে পৌঁছে ওরা বাপ ছেলে। এখানে ওরা এসেছিল মূলত হ্যারিসের সাথে একটা ডিল করার জন্য। অনেকক্ষণ হয়ে গেল, হ্যারিসের কোনো খোঁজ খবরই নেই। তখন বাবা বলে যে এত সময় লাগে নাকি বাথরুমে গিয়ে? এটা শুনে বড় মাপের একটা শখ খেয়ে যায় সিয়াম। আসলে কিছুক্ষণ আগে সে ওয়াশরুমে গিয়ে নেশা করছিল। এটা দেখে হারিস ওকে এসব করতে বারণ করে। এটাতে রেগে যায় সিয়াম। তখন দুজনের মধ্যে খানিকটা হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে সিয়াম হারিসকে হেডশট দিয়ে দেয়। সে জানতই না যে ওরা যার সাথে মিটিং করতে এসেছে এই সে। আসলে হারিস অনেক পাওয়ারফুল একজন ব্যক্তি। এতে বাবা তো খুব চিন্তায় পড়ে যায়। ওর ছেলে যে মেরেছে হ্যারিসকে, এটা যদি জানতে পারে তবে অনেক বাজে কিছু ঘটতে পারে ওর সাথে। ঠিক এজন্যই আমজাদ রাত্রেবেলাতেই দেখা করতে আসে মন্ত্রী, আইনজীবী ও চ্যানেল বাংলার মালিকের সাথে। তখন মন্ত্রীকে ব্যাপারটা সামলে নিতে বলে আমজাদ। মন্ত্রীও ঠিক তেমনটাই করতে চায়, তবে এর জন্য ওদের তিনজনকে পাঁচশো কোটি টাকা করে দিতে হবে। প্রথমে আমজাদ দিতে না চাইলেও পরে রাজি হয়ে যায়। আর ঠিক এই কারণে এই কেসটাতে ফাঁসানোর জন্য ধরা হয়েছিল স্বাধীনকে। হারিসের মৃত্যুর সকল প্রমাণ গায়েব করে দেওয়া তিনজন মিলে। আর চ্যানেল বাংলাতে সব মিথ্যাচার প্রচার করতে থাকে এর মালিক। ওই সময় সায়রা বাংলা চ্যানেলেই কাজ করত, তবে সে ছিল অনেক সত্যবাদী, এজন্য এগুলোর প্রতিবাদ করে সে। আসলে সায়রা সবসময় মিথ্যের বিপরীতেই দাঁড়াত। এর জন্য মালিকের সাথে অনেক কথা কাটাকাটি হওয়ার পর এই চ্যানেলটাই ছেড়ে দেয় এক সময় সায়রা। ওর এমন কার্যকলাপে ওরা তিনজন বুঝে গিয়েছিল যে সায়রা হয়তোবা সত্যটা ফাঁস করে দিবে। এজন্য ওর ভাইকে উঁচিয়ে নেয় ওরা, যেন সায়রা মুখ খুলতে না পারে। যদি
সাইয়েরা হ্যারিসের মারা যাওয়া সম্পর্কে আসল সত্যটা জানত না। জনসম্মুখে সবকিছুই স্বীকার করে নেয় মন্ত্রী। পুরো দেশের মানুষ তো স্বাধীনের পক্ষেই হয়ে যায়। এবার ওদের তিনজনকে বেঁধে পুলিশের কাছে সোপর্দ করা হয়। সাথে কিছু সিভিলিয়ান বাকি ছিল বের হতে। ওদের সাথে বের করে দেয় স্বাধীনের সাথে কাজ করা অন্য সকল মেম্বারদেরকেও। তবে বিল্ডিংয়ের মধ্যে থেকে যায় সাইয়েরা। স্বাধীন আসলে সাইয়ারা স্বাধীন হাত মিলিয়েছিল অনেক আগেই। যখন সাইয়ারার ভাইকে তুলে নিয়ে যাওয়া হয় তখন সাইয়ারা তো পাগল প্রায় হয়ে গিয়েছিল, কারণ তার সত্যবাদিতার জন্য এই ফল ভোগ করতে হচ্ছে ওর ছোট ভাইকে, আর সে ছিল ওর অনেক আদরের ছোট ভাই। এজন্য কিছুতেই মেনে নিতে পারছিল না সাইয়ারা। কিছুদিন পর একদিন স্বাধীন ওর সাথে দেখা করতে আসে আর জানায়, তোমার ভাইকে আমাদের সাথেই রেখেছিল ওরা, কিন্তু একদিন হঠাৎ করে ওকে মেরে দেয়। এই কথাটা শোনা মাত্রই সাইয়ারার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। সাইয়ারা বারবার ভাবতে থাকে যে ওর জন্য ওর ছোট ভাইটা আজকে মারা গেল। তখন স্বাধীন তার প্ল্যানটা সম্পর্কে বলে সাইয়ারাকে। এগুলো শুনে সাইয়ারাও রাজি হয়ে যায় ওকে সাহায্য করার জন্য।
এজন্যই চ্যানেলের বিল্ডিং এবং সিকিউরিটি সম্পর্কে সবকিছুই জানায় স্বাধীনকে। সাথে ওই বিল্ডিংটার একটা ব্লুপ্রিন্টও দেয়, আর সেটা মোতাবেক ওরা দুজন মিলেই প্ল্যানটা সাজিয়েছিল। এখন স্বাধীন পুলিশের কাছে সারেন্ডার করতে চায়। আমি যেটা করেছি সেটা অপরাধ, আমি আইন নিজের হাতে তুলে নিয়েছি, এটার শাস্তি আমাকে পেতেই হবে। দেখা যায় বিল্ডিংয়ের বাহিরে লাখো মানুষের ঢল নেমেছে। সবাই এসেছিল তাদের হিরো স্বাধীনকে দেখার জন্য। তখন স্বাধীন বাহিরে গিয়ে সবার উদ্দেশ্যে বলতে শুরু করে, আমার মতো ছোট মানুষের জন্য আপনারা যে এসেছেন এর জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ। আমি আপনাদের এতটা ভালোবাসা রিজার্ভ করি না, তবে আমি এখন সারেন্ডার করে দিব। আমি চাই যে সকল অপরাধেরই বিচার হোক, তো আপনারাও পুলিশকে তাদের কাজ করতে দিন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। তার পরপরই স্বাধীনকে ধরে নিয়ে পুলিশ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছিল। কিছু দূর যাওয়ার পরে প্রতিমধ্যেই বাধে একটা বিপত্তি। রাস্তার ভেতরে মাংখি মাস্ক পরে বসেছিল কয়েকজন। তখন পুলিশ অফিসারগুলো নামে সেটা দেখার জন্য। সামনে আগাতে স্নাইপার দিয়ে সব পুলিশদেরকে মেরে দেওয়া হয়। তারপর ওরা ভ্যানে থাকা বাকি পুলিশদেরকেও মেরে ফেলে আর মুক্ত করে নেয় স্বাধীনকে। এই খবরটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পৌঁছাতে খুব একটা সময় লাগে না।
তার পরপর সবাই একত্রিত হয়ে চিন্তা করতে শুরু করে, সাদে তো নিজে নিজেই সারেন্ডার করেছিল, তবে এখন আবার কেন সে পালালো? ওর কোনো মোটিভই বুঝে উঠতে পারছিল না কেউই। ঠিক তখনই এক পুলিশ অফিসার এসে উপস্থিত হয় সেখানে। এই নি প্রথম ব্যক্তি যিনি স্বাধীনকে ধরেছিল। সে জানায়, আমি যে স্বাধীনকে ধরেছিলাম এটা তো সেই স্বাধীনই না, তাহলে এটা আসলে কে? অনেক খোঁজাখুঁজির পরে যেটা দেখা যায় সেটা দেখার জন্য ওরা একদমই প্রস্তুত ছিল না। এই ব্যাপারটা দেখে ওদের সবারই আত্মা যেন কেঁপেই ওঠে। দেখতে পাই যে এতদিন স্বাধীন সেজেছিল তার আসল নাম মিখাইল। সে ছিল দেশের টপ ওয়ান্টেড লিস্টেড ক্রিমিনাল। পনেরোটি বছর ধরে ওকে পুরো দেশ খুঁজে বেড়াচ্ছিল। তবে সেও ছিল আয়নাঘরের অন্য নামে, ওকে কেউ চিনতেই পারেনি। আর সেই আয়না ঘরের মধ্যেই স্বাধীনের সাথে পরিচয় হয় মিখাইলের। তখন মিখাইলকে তার জীবনের সব গল্প খুলে বলে স্বাধীন। তারপর পুলিশ যখন স্বাধীনকে মেরে ফেলে তখন মিখাইল স্বাধীন সেজ ওর বদলাটা নেয়, সাথে নিজের কাজটাও হাসিল করে নেয়। এই ব্যাপারগুলো যখন সায়রা জানতে পারে তখন সে অনেক রাগান্বিত হয়ে যায়। মিখাইল তাকে ধোকা দিয়ে ওকে দিয়ে কাজ করিয়ে নিল, আর সেও বোকার মতো মিখাইলকে সাহায্য করল। এর বদলা সে নিবেই। অন্যদিকে দেখা যায় মিখাইল যখন স্বাধীন সেজে চ্যানেল বাংলাতে ওসব করছিল তখন তার আর একটা টিম গিয়েছিল বাংলাদেশ ব্যাংকে। সেখানে থাকা সকল সিকিউরিটি গার্ডদেরকে মেরে চলে আসে ভল্টে, আর হাজার কোটি টাকার সাথে প্রচুর স্বর্ণ হাতিয়ে নেয়। এই ব্যাপারগুলো যখন সরকারের সামনে চলে আসে তখন তারা উঠে পড়ে লাগে মিখাইলকে ধরার জন্য। এদিকে দেখা যায় সিয়ামকে তার বাবার নির্দেশে একজন শুনশান একটা বাড়িতে আটকে রেখেছিল। সিয়ামের বাবাকে।
অনুযায়ী আগে মুক্তি পাবে সুরঙ্গ টু, তার পরপরই আসবে তাণ্ডব টু। সুরঙ্গ টু এর স্টোরি লাইনটা আসলে কেমন হতে পারে? আমার মতে সুরঙ্গ টু শুরু হবে যেখানে সুরঙ্গ শেষ হয়েছিল, অর্থাৎ সুরঙ্গে ময়নাকে পুড়িয়ে দেওয়ার পরে মাসুদ কিভাবে দেশের সবচাইতে দুর্দর্শ ক্রিমিনালের একজন হয়ে উঠল, একটার পর একটা সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতি করে কিভাবে ক্রাইম বস হয়ে উঠল, সেই কাহিনীটা দেখানো হবে। মাসুদের আলটিমেট প্ল্যানও ছিল বাংলাদেশ ব্যাংকে সুড়ঙ্গ ঘুরে এসে ডাকাতি করবে।
কিন্তু তার পাকা ধান ধানে মই দিয়ে দিয়েছে আরেক শীর্ষ সন্ত্রাসী, বর্তমানের আন্তর্জাতিক ক্রিমিনাল মিখাইল। সুরঙ্গ সিনেমার শেষ থেকে তাণ্ডবের ক্যামিও পর্যন্ত মাসুদের যে জার্নি, সেটাই তুলে ধরা হবে হয়তোবা সুরঙ্গ তুয়ে। এই সিনেমায় মিখাইল অর্থাৎ শাকিব খানের ক্যামিও থাকবে। আর এই সিনেমার পরেই আসবে তাণ্ডব টু। তাণ্ডব টুয়ে মাসুদ আর মিখাইলের মধ্যে মূল ফেস অফটা দেখানো হবে। তবে এই ফেস অফ এক সিনেমায় মনে হয় না শেষ হবে, এটি আরও লম্বা করে টানা হতে পারে। এর মধ্যে সিয়ামকেও আনা হবে হয়তোবা কোনো একটা পর্বে, হয় এক্সটেন্ডেড ক্যামিওতে অথবা পূর্ণাঙ্গ ভিলেন হিসেবে। তবে গল্পের ডিমান্ড অনুযায়ী এই ইউনিভার্সের মূল ফেস অফটা হবে সাকিব ও নিশোর মধ্যে, অর্থাৎ মিখাইল ও মাসুদের মধ্যে হবে আলটিমেট ব্যাটেল। শেষে আবারও একটা কথা বলতে চাই যে তোমরা যদি সিনেমাটা পুরোপুরি মজা পেতে চাও, তবে অবশ্যই প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটি দেখবে। আশা করি তোমরা নিরাশ হবে না, আর তোমাদের পয়সাও একশো ভাগে উসুল হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।